হাইকোর্টের নির্দেশে সতেরো বছরের সেই কিশোর হাসনাতুল ইসলাম ফাইয়াজকে রিমান্ড বাতিল করে পাঠানো হয়েছে শিশু উন্নয়ন কেন্দ্রে। এর আগে তাকে রিমান্ডে নেওয়া হবে না বলে হাইকোর্টকে জানিয়েছিল রাষ্ট্রপক্ষ। কিশোর ফাইয়াজকে রিমান্ডে নেওয়ার বৈধতা চ্যালেঞ্জ করে রিট হয় হাইকোর্টে। আদালত বলেন, এ ধরনের ঘটনা আন্তর্জাতিক মিডিয়ায় সরকারের ভাবমূর্তি নষ্ট হতে পারে। রাজধানীর যাত্রাবাড়ি থানায় দায়ের করা মামলায় শনিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ফায়াজের সাত দিনের রিমান্ড মঞ্জুর করে আদেশ দেন। বিষয়টি নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হলে দেশ জুড়ে শুরু হয় সমালোচনা। এ নিয়ে হাইকোর্টে একটি রিট হয়। রোববার রিটটি বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকারের দ্বৈত বেঞ্চে শুনানির জন্য উপস্থাপন করেন আইনজীবী শাহদিন মালিক। এ সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী হাইকোর্টকে জানান, ওই শিশুটিকে রিমান্ডে নেওয়া হবে না, তার পরিবার আদালতে জামিন আবেদন নিয়ে গেলে তা বিবেচনা করা হবে, আর এক্ষেত্রে শিশু আইনে পদক্ষেপ নেওয়া হবে। পরে হাইকোর্ট বলেন, বিষয়টি টিভি চ্যানেলে দেখেছেন তারা, তার বাবা সব ডকুমেন্টস দেখিয়েছেন, ছেলেটির বয়স সতেরো, কিন্তু তা ম্যাজিস্ট্রেট বিবেচনা করেননি। জন্ম নিবন্ধন অনুসারে ফায়াজের জন্ম দুই হাজার সাত সালের উনিশ এপ্রিল। দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় ঢাকার শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ থেকে গোল্ডেন এ প্লাস পেয়েছে সে। বর্তমানে ঢাকা কলেজের প্রথম বর্ষের এই শিক্ষার্থীকে শনিবার ঢাকার নিম্ন আদালতে হাজির করা হয়। মামলার এজাহারে ফায়াজের বয়স দেখানো হয়েছে উনিশ বছর। গত চব্বিশ জুলাই রাতে ফায়াজকে মাতুয়াইলের বাসা থেকে সাদা পোশাকে একদল লোক জিজ্ঞাসাবাদের কথা বলে ধরে নিয়ে যায় বলে জানায় তার পরিবার। বশিউদ্দিন মধু, যমুনা নিউজ, ঢাকা।